এখন আমি মেট্রো স্টেশনে ফেসে গেছি। ফেসে গেছি মানে দেখো মেট্রো স্টেশনটা পুরো ফাঁকা, পুরো ফাঁকা দেখতে পাচ্ছ। শোভাবাজার সুতানুটি একজন আছে ওখানে, যে আছে ও আমার বাড়িরই লোক আছে, ঠিক আছে, আমার বাবা মা আছে, আর একজন আমাদের পাড়ারই একজন সেই ভদ্রলোক আছে। আর মেট্রো পাইনি, মেট্রো পাইনি বলতে টিকিট কাউন্টার অফ বন্ধ হয়ে গেছে। ওখান থেকে তো টিকিট কাউন্টার থেকে তো টিকিট নিতে পারিনি। তার উপরে আবার হয়েছে কি তোমার অনলাইনে যে সাইডে যে অনলাইনে টিকিট কাউন্টার ব্যবস্থাটা থাকে ওখান দিয়ে করেছি, আর টিকিটটা নিয়েছি। বাট নিলে কি হবে দেখো, আমি আবির টাবির মেখে গেছি, যেহেতু একটা শো ছিল আজকে, তো তার জন্যে শোতে ওখানে একটু আমাদের যে কলেজ ফ্রেন্ডসরা ছিল সব মাখিয়ে দিয়েছে। তো ট্রেন এসে গেছে, দেখো ট্রেন এসে গেছে। এটা বোধ হয় দমদমের দক্ষিণেশ্বর দমদম দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর আমি বসে আছি, অথচ আমারও ট্রেনের আশায় আমি যাব টলিগঞ্জ। তো দেখো এখন সব নামছে, ওরা সব দেখছে, ভাবছে আমি কি করছি, আমি কি করছি। ঠিক আছে, যে যা ভাবছে ভাবুক, ওটা তাদের ভাবনা, আমার ভাবনা নয়। ট্রেনটা যাবে, তার জন্যে আমি কাট করলাম না। আমি চাই তোমরা দেখো ট্রেনটা যাচ্ছে, ট্রেনটা বেরিয়ে গেল। টাটা টাটা করে দাও সবাই মিলে, টাটা। ট্রেন চলে গেল, বেরিয়ে গেল। কি করব, সময় কাটাতে হবে। তো এখানে তোমাদের সাথে একটুখানি আড্ডা দিয়ে নিচ্ছি, গল্প করে নিচ্ছি। দেখো আমরা শুধু আছি, পুরো ফাঁকা, পুরো ফাঁকা।
আর একটা ব্যক্তিও নেই, শুধু আমার মা বাবা আর আমি আছি, তিনজনে আছি শুধু আমরা পুরো মেট্রো স্টেশনে। এটা লাইফে ফার্স্ট হলো বলো, জীবনে কোনো দিন আমাদের এইরকম অবস্থা হয়নি। এবার টিকিটটাও কেটে নিয়েছি যে আমরা বেরিয়ে যাওয়ার। দেখো এটা মেট্রোয় উঠবো যখন চিন্তাধারা করে নিয়েছি, তো ঠিক আছে একটু ওয়েট করাই যায়। আর আমার মেট্রোতেই আমার মনে হয় একটু তাড়াতাড়ি হয়, সেভ হয়।
করবো, একা পড়ে গেছি, কিছু করার না।
একা পড়ে গেছি একদম। আর এখন দেখো হোলি টোলি মেখে নিয়েছি, কখন বাড়ি ফিরবো আমরা জানি না, কোনো ঠিক নেই আমরা কখন বাড়ি ফিরবো।
বাড়ি কখন ফিরবো কোনো ঠিক নেই।
বাড়ি ফিরতে ফিরতে রাত্রি বারোটা বাজবে, বারোটা বাজতে পারে।
হ্যাঁ, কখন বাড়ি ফিরবো? বারোটা বাজে,
হ্যাঁ বারোটা বাজবে,
একটা সময় বাড়ি ফিরবো।
একটার সময় বাড়ি ফিরবো। তো তোমরা একটু তাড়াতাড়ি করে ট্রেনটাকে কল করো,
করে একটা কন্ট্রোল করে দাও,
ফোন টোন করে দাও, বলছে একটু ফোন টোন করে দাও যাতে তাড়াতাড়ি করে আমাদের এসে। আমরা বেচারি হয়ে গেছি, আমরা বেচারি, আমরা একা, পুরো ফাঁকা।
আমরা একা পড়ে আছি। আমাদের আমাদের দেখো, আমাদের দেখো, আমাদের দেখো, দেখো কি
বাবারে আমার তো ভীষণ ভয় করছে, ভীষণ ভয় করছে আমার একা পুরো।
বলছি, আমরা একা আছি, কি অবস্থা।
খুব মানে সিচুয়েশান কী হবে আমি জানি না, সব থেকে ভয় লাগছে। এটা কিন্তু এবার আমি একটু সিরিয়াস কথা বলছি, ঠিক আছে? ভয়টা কোথায় লাগছে আমি বলছি। ভয়টা আমার এটাই লাগছে যে মেট্রোটা যেন কিছু মানুষ থাকে, মেট্রোটা যেন সম্পূর্ণ ফাঁকা না থাকে, এটাই আমার ভয় লাগছে। তো টেনশান তো একটু হবেই, যেহেতু জানোই তো এখন রাস্তাঘাটের অবস্থা, মানুষের মেন্টালিটি কার কীরকম আছে জানি না। তোমাদের ভালোবাসা আমার সাথে আছে, আমি ঠিকঠাক সেফলি বাড়ি পৌঁছে যাবো, এটুকু তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা অবশ্যই আমার মাথার উপর আছে। মেট্রো থেকে বেরিয়ে যেতে পারলেই বাঁচি, মানে মেট্রোটায় উঠে আমি মেট্রোর এটাই ভাবছি মেট্রোটা ফাঁকা, মানে পুরো ফাঁকা না থাকে, যেমন স্টেশনটা পুরো ফাঁকা দেখছো, যেন মেট্রোটা পুরো না ফাঁকা থাকে, কিছু মানুষজন যেন থাকে, নাহলে আমার প্রচণ্ড ভয় লাগবে। আর তোমরা তো আমার সাথেই আছো, থাকো সাথে, মেট্রোটা আসুক তখন তোমাদের সাথে আবার একবার নয় মেট্রোটার লোক আছে কি নেই সেটাও আমি শেয়ার করবো। ওই যে আমাদের মেট্রো আসছে, এই যে মেট্রোয় ওঠা যাক।
দেখবে
ওটো ওটো।
আর এখন যে কোনো সিটে বসে অনেক লোকই আছে, বেশ লোক আছে, অনেক লোক আছে, ফাঁকা নয়। দেখো মহানয় Uttam Kumar metro, last metro, এটা স্পেশাল মেট্রো ছিল। এখন ওলা বুক করা হয়েছে, ওলা আসবে, তারপরে যাব। এই যে তো আলটিমেটলি আমরা ওলা উবের পেয়ে গেছি। বাবা যা কষ্ট হলো, এখানে একটা মেলা চলছে,
বাবা
এক একটা এত রাত হয়ে গেছে, একটু প্রবলেম হচ্ছিল, নাহলে এত চাপ ছিল, অন্ধকার আসছে।
কষ্ট, হ্যাঁ কিছু করার নেই, কি করবো।
বাড়ি থেকে আবার কথা হবে। মন্দিরটা এখানে তোমরা দেখো, কৃষ্ণ রাধাকৃষ্ণ মন্দির, জানো তো?
এটা।
হ্যাঁ, কালকে আলটিমেটলি বাড়ি এসে পৌঁছালাম। অনেক হ্যাপা করে আজকে ঘরে ঢুকলাম। কি বলবো, দেখো রং ফং কি কি অবস্থায়, দেখো রং ফং এখানে একদম লেগে বসে আছে। তো জাস্ট ওয়াশ করে নিয়েছি, একটু মাথাটা একটুখানি ঝেড়ে নিয়েছি। কালকে একবারে হোলিটা খেলেই একবারে সব ওয়াশ করা হবে। তো যাই হোক, আজকে অনেক জার্নি গেল, মানে তোমাদের সাথে তো শেয়ার করলাম, মানে কিভাবে আমি দু ঘন্টা আজকে রাস্তায় এইভাবে আমার কাটলো। মানে এক তো একটা ওলা উবের আমি পারি পাইনি, সব মানে ক্যান্সেল করে দিচ্ছিলো। এক যেটাভাবে আমি করছি, রাত হয়ে গেলে যে এই অবস্থা হয় অ্যাকচুয়ালি, সেরমভাবে আমি যদি শুটিংয়ে থাকি তখন কিন্তু রাত্রিবেলা হয়ে গেলে আমাকে গাড়ি দেওয়া হয়, ঠিক আছে। তো আজকে একটা শো ছিল, শোতে গেছিলাম, তো শো করে আবার বাপের বাড়ি গেছিলাম, ওখান থেকে আমার বাবা মা আমার সাথে এলো, তো সেখান থেকে একটু লেট হয়ে গেল। তো মেট্রো করে আমাদের একটু আসতে সুবিধা হয় মেট্রো থেকে। আমি তোমাদের বলেছিলাম না যে আমি একটু মেট্রোতেই যাওয়া আসাটা বেশি করি, তারপরে আমি ওলা বা উবের কিছু একটা আমি টলিগঞ্জ থেকে নিয়ে নিই। তো এরকম তা এত রাত হয়ে গেছে, এক তো মেট্রোর জন্য এক ঘন্টার উপর ওয়েট করতে হলো, তার উপরে আবার স্টেশন মেট্রো স্টেশন উত্তম মহানয় উত্তম কুমার ওখানে একটাও গাড়ি পাচ্ছে না, মানে গাড়ি পাচ্ছে না মানে যে কটা আমি ওলা উবের বুক করছি সব ক্যান্সেল হয়ে যাচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো খুবই চাপের মধ্যে দিয়ে ছিলাম। তো যাই হোক, আলটিমেটলি একটা একটা পেয়েছি। তারপরে বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে ফ্রেশ হয়ে একটুখানি একটু কফি খেয়েছি, ব্ল্যাক কফি খেয়েছি। তারপরে একটুখানি তোমাদের সাথে ভাবলাম চলো বাড়িতে ঢুকে গেছি যখন, তোমাদের ভালোবাসা যখন আমার সাথে আছে, আমি একটু ভয় পাচ্ছিলাম, এটাই ভয় পাচ্ছিলাম যে রাত্রিবেলা এত রাত্রে মেট্রোটা আবার ফাঁকা হবে না তো, একটা জানো তো রাস্তাঘাটের এখন অবস্থা খুব একটা ভালো না, বুঝতেই পারছো ওটা একটা টেনশন ছিল। তো যাই হোক, তোমাদেরকে তো দেখালাম মেট্রোতে বেশ কিছু মানুষ পাবলিক ছিল। তো যাই হোক, এটা টেনশন মুক্ত হলাম। তারপরে ওখানে স্টেশনে, ওখানে মেট্রো স্টেশনে নেমে, মানে উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমারের ওখানে মানে মেট্রো স্টেশনে ওখানে নেমে আমি যে আউলা করে পাচ্ছি না, ওটা একটা চাপের হয়ে গেছিলো। তো সে যাই হোক, চাপ টাপ ফাটিয়ে দিয়ে বাড়ি ঢুকে গেছি সেফলি। তো আমাদের ভালোবাসা আমার সাথে আছে, সেটুকুই আমার অনেক। আর আজকে বোধহয় লাইভে আসতে পারবো না। আর সেফলি তোমরা একটু হ্যাপি হোলি, খুব সাবধানে ভালো করে হোলি খেলো এবং হোলি মাখো এবং মাখাও। আজকের মতো এইটুকুই, গুড নাইট। আর গুড নাইট তোমাদের এখানে যখন তোমরা পাবে ব্লগটা তখন হয়তো গুড মর্নিং পাবে, কিন্তু এখন বাজে প্রায় সব একটা বাজতে দশ, দেখো দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখন টাটা। এখনও ডিনার করিনি, একটু ডিনার যাই হোক কিছু খেয়ে নিই। ভাত তো আমি একটুখানি খাই জানোই, তো একটুখানি খাবো, খেয়ে সোজা চিটপটাং। আজকে আর লাইভে আসতে পারলাম না, অবশ্যই কালকে থেকে যেমন থেকে যেমন লাইভে আসি তো অবশ্যই আসবো। রঙগুলো না সব লেগে পড়ছে। ঠিক আছে, টাটা।